আবারও বাড়িতে গেছি, আবারও বাড়িতে গেছি, তাই বলে বাড়িতে গেছি আবার বাড়িতে গেছি আবার।
যাও যাও যাও, হাঁটো।
আমি তো কই বাড়িতে গেছি, আমি তো কই দাঁত খেয়ে গেছি। তুই কেমন কর
হুম।
মাছ ধরছি দেখ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বাপ বেটা বেটি সবাই মিলে মাছ ধরতে যাচ্ছি।
আরে খালি খালি ওই
বামে যাও, বামে যাও, বামে। ওই দেখো দিদা অলরেডি বসে আছে বড়শি ফেলে। ওয়ালাইকুম আসসালাম।
আমার ঘরের অবস্থা কি হলো? কি কে জানি করিছে, তাতে বড় দিদার দোষ না, বড় দিদা ওইরকম করে না বলে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে।
এটা আমাকে পোষা না, এমনি এমনি বলছে আমাকে। বেড়াল দেখলেই বলে আমাকে।
ধরো এটা ধরো।
নাও
আপনি ফোন দেন, ফোন না দিলে আসবে না।
পাপা,
আচ্ছা, আপনি ফোন না দিলে আসে সে।
পাপা আমিও লাগাবো।
লাগাতে গেলে ভেঙে দেবো না।
লাগাতে হবে, তুমি লাগাতে পারো।
হুম। হ্যাঁ।
গেছি ঘাইমে।
আপনার হুইলটা ওই বাসা বাসা ফেলাতেন।
পাপা,
হুম।
এই পাউরুটি দিয়ে আটাও তো বানানো এই মাছ। আমি এখন চাইনি, যখন চাবো তখন দিবি। খাবো, এখন খাবো না আমি চকলেট।